নমস্কার সবাইকে, দিব্যর বন্ধুরা চলে এসেছে। তো একে একে সবাই আসবে। তো আজকে কি সেটাই বলা হয়নি। আজকে আমাদের এখানে মনসা পুঁথির পাঠ করা হবে। গ্রামের সব কাকি বৌদিরা যাদের সময় হবে প্রায় সবাই আসবে, এসে এখানে পুঁথি পাঠ করবে। তো একে একে এখন সবাই চলে আসছে। তো আমি এখানে বইয়ের উপরে ধান, দূর্বা, সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। ধান দূর্বা দেওয়ার পর পুঁথি পাঠ শুরু হবে। তো আমার সাথে সাথে আপনাদেরকেও আমি দেখার সুযোগ করে দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
দেলার কাউকে তোমরা মানুষের নতা ফলটা বেশি মানুষ।
বললে ও একটা আছে না যে কইয়া দিছি।
আর এর মধ্যে তারা তো তারা।
মনে হবাই না যাই
পারিস না।
পাঁচালী বললে কথা করিলা প্রকাশ। পরগনা লজ্জি বাজু পটোয়ারি গ্রাম, ফুলেশ্বরী নদী তটে বিচা বিরচিত ধাম। মনসার পূর্ণ গীতি সদা করি গান, শুনিলে পাতক নাশে গলায় পাষাণ।
এই যে বাবু বসে আছে, এই যে বাবুটা বসে আছে, দিকে বসো, বাবুর সাথে বসো গিয়ে।
কি পড়াশোনা?
আরে ও সুবর্ণ বণিকগণে আনি তার পরে সাতশের কাঁচা সোনা দিলা সদাগরে। আরে ও সাবধানে অলঙ্কার গরিবা সত্তরে,
যেও না, যেও না। হুম, পচা পচা আমার পচা বলছি না, তুমি চালাও, একা একা চালাও।
কেহ না দেখিছে দেখিছে যেন উজানি নগরে।
হ্যাঁ পচা। মামার কাছে যাও, যাও ছোট মামার কাছে যাও, ছোট মামার কাছে কথা বলে আসো।
হ্যাঁ, কংস বাণিজ্যগণে করে তারপরে আরে দাঁড়াস না, ভালো জারি লোহা গটি গড়ি দিবা মোরে, বাজির ঘর ডাকি আনি কহে সদাগরে, পঞ্চশত টঙ্কা আমি দিবাম তোমারে।
মামা মামার গিয়ে বলো গাড়ি কিনতে যাও, মামা গাড়ি কিনে দেবেন, যাও।
আরে ও বিবিধ প্রকারে তোরা গজবাজি সরে। চাহিলা সকল চাল লোহা দিয়া করে, বায়ু প্রবেশিতে নারে তার ভিতরে।
তো এখানে দিব্য খুব বিরক্ত করছিল, তো তার জন্য অন্য একটা রুমে কিছু বন্ধুদের সাথে ওকে বসিয়ে দিলাম। এখন ওরা ওরা মতো করেই খেলবে। দিব্যর এই বন্ধুরা আসলে দিব্য খুব খুশি হয় যে কি সুন্দর করে লাফাচ্ছে, মানে এত খুশি সে ওদেরকে দেখলেই। ওরা সবাই একই বয়সের না, অনেক বড়, তারপরেও ও খুব খুশি হয় ওদেরকে দেখলে।
দিব্য এসেছে, তো দিব্যর বন্ধুরা সবাই একে একে চলে এসেছে দেখা করতে। বন্ধুদের কিছু খেতে দিয়েছো? কিছু খেতে দিয়েছো বন্ধুদেরকে? কিছু কি খাবে জিজ্ঞেস করো। হুম।
তো এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জনের চায়ের দায়িত্ব আমার উপরে পড়েছে। তো আমি এত জনের চা কিভাবে করব একটু টেনশনে পড়ে গিয়েছি। আমি আমার দায়িত্বটা আমি আবার দিদির কাছে দিয়ে দিয়েছি, এখন দিদি আমাদেরকে চা করে খাওয়াবে। তো দিদিটা খুবই হেল্পফুল, দিদি না থাকলে আমি সবার জন্য চাও বানাতে পারতাম না। আবার এখন অনেক কাজ রয়েছে, প্রসাদও প্যাকেট করতে হবে।
আসলে পঁচিশ জনের চা বানিয়ে দেওয়াটাও তো কষ্টকর, তাই না?
মাসির এখানে হয়, যে কোনো কিছু মাসির এখানে হয়।
ওফ, দিদি আজকে সেই সুন্দর সেজে গুজে এসেছে।
আমি তো শাড়ি পরার কথা, তারপর ভাবলাম দোকানে যাবো, যাই গিয়ে কিছু কাটিয়ে আসি। ডিপোর বলতেছি তোমার মাসি আমার ডাক আমিও আসি, আসে করে যাই। তো নিচে তো ওই সেটা করছেন।
এই যে এখানে বিস্কিট এনেছি, অনেক পুরাতন বিস্কিট, প্রায় পঁয়ত্রিশ বছর আগের বিস্কিট, গ্লুকোজ বিস্কিট, তাই না?
অপরাধ ক্ষমা।
এলাচ দারচিনি যাবে?
হ্যাঁ, তাহলে যাচ্ছেন সবাই খায় কিনা বলতে পারি না, থাক জানি না সবার কত দিন। দিয়ে দিও আমাকে দুইটা থাল দিলে হবে, থালে বিস্কুট দিয়ে দিও। আছে কারণ প্রদীপের বিয়ে হবে না, মানে যার যার মনের যে দিকটা ওটাই ওটা বুঝে।
তোমরা তো নাচতে হবে তাই না? না নাচতে হবে, আগে চাটা খেয়ে তারপর নাচতে হবে। আদা চা হচ্ছে তাই না? আর সেই হাসি, চায়ের সাথে সেই হাসি।
কে আসছে দিয়ে আসছে? আরেকটা দিব, মানে একবার দিয়ে আবার দিব। তুমি বিস্কিট গুলো খোলো, ওগুলো একটা থালে দাও, একটা থালে কয়েকটা প্যাকেট দিবা, আরেকটা থালে।
এই যে চা খাচ্ছে
এখানে সবাইকে চা বিস্কিট দিয়ে দিয়েছি। চা খাওয়ার পর আবার পুঁথি পাঠ শুরু হবে।
শ্রীজা তো না এখানে। কেউ বাকি আছে নাকি চায়ের? কেউ বাকি আছে? হুম হুম জল।
যান যান ওখানে যান, যান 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 যান।
আরে তোমার নিয়ে
আরে আমি ভিডিও করি, যান।
কারে পাঠাইবা? তারা টাকা পাইছি একশো তিনশো তিনশো
সত্যি সত্যি তাহলে আরো নাচতে হবে, তিনশো টাকা নাচ হয়নি, আরো নাচতে হবে।
পাঁচশো টাকার নাস্তা খেলেছি।
এই।
নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো।
আগে তো ভিতরে তুলবা
খালি আমারই তোলে গো মাসি।
পুঁথি পাঠ প্রায় শেষের পথে। তো এখানে আমি প্রসাদের প্যাকেট করে রেখেছি। দিদিটা খুবই হেল্পফুল, দিদি হেল্প না করলে আমি একা কিছুই করতে পারতাম না। তো এখন একে একে সবাইকে প্রসাদ দিয়ে দিব।
তুমি নষ্ট করবে, তুমি নষ্ট করবে সোনামণি, তুমি নষ্ট করবে, তুমি নষ্ট করবে। দেখো না তোমার আছে বাসায়, নষ্ট করবে।
কিসে রাখো, দিচ্ছ কেন?
দেখ আমরা প্লেটে দেবো, রাখো আগে বাইরের মানুষ, তুমি তো বাসায়, আমি দেবো এখান থেকে।
পরে দিবে। হ্যাঁ
বাড়ির মানুষে তো প্লেটে দিলে সমস্যা নাই, তাই না?
না না সমস্যা নাই, আগে বাই যারা যাবে তাদেরকে দেব।
হ্যাঁ,
ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি অনুরোধ থাকবে, লাইক করে দিবেন।
আর যায়েন না।
সবাই ভালো থাকবেন।